আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা bkash অ্যাকাউন্ট ব্যবহার করি, আমরা ইতিমধ্যে জেনে থাকি যে আমরা bkash অ্যাকাউন্ট আমাদেরকে কিন্তু লোন দিচ্ছে, মানে bkash অ্যাকাউন্টের মাধ্যমে সিটি ব্যাংক থেকে আমাদেরকে লোন দিচ্ছে, 20,000 টাকা পর্যন্ত লোন দিচ্ছে। তো এটা ব্যবহারের উপরে নির্ভর করে আমাদেরকে 20,000 টাকাও দিতে পারে, 15,000 টাকা দিতে পারে, 10,000, কারো 5,000ও দিতে পারে, ঠিক আছে? তো কিভাবে আমরা bkash অ্যাকাউন্ট থেকে লোন নিব সেটা আমি এই ভিডিওতে দেখাবো। চলুন শুরু করছি ভিডিওটি। আমরা প্রথমে কি করব, এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন চলে আসছে, লোন অপশন, ঠিক আছে? এই লোন অপশনের উপরে ক্লিক করার পর যদি এরকম চলে আসে তাহলে কি করতে হবে, আপনি কিভাবে লোন পাবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব, ঠিক আছে? আমরা এখন লোন নিয়ে দেখিয়ে দিব। চলুন শুরু করছি। এখানে আমি লোনের উপরে ক্লিক করে দিলাম। তো লোনের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার সিটি ব্যাংক থেকে আমাকে কিন্তু 8,000 টাকা দিয়ে দিয়েছে, ঠিক আছে? 8,000 পেয়েছি আমি, ঠিক আছে? তো এখানে কিন্তু আসলে bkash কোনো লোন দিচ্ছে না, এখানে সিটি ব্যাংক থেকে আমাদেরকে কিন্তু লোন দিচ্ছে, ঠিক আছে? তো আমরা এবার কি করবো, এখানে দেখতে পাচ্ছেন এই 8,000 টাকা লোন নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন গেট এ লোন, ঠিক আছে? গেট এ লোনে আমরা গেট এ লোনের উপরে এখানে দেখতে পাচ্ছেন এরো চিহ্ন, এখানে ক্লিক করে দিব। তো এখানে আমার আগে 8,000 টাকা দিয়েছে, দেখতে পাচ্ছেন 3 মাসের জন্য, যে মেয়াদটা দিয়ে দিয়েছে নিচে 3 মাসের জন্য, দেখতে পাচ্ছেন লোন টার্ম 3 মাস, ঠিক আছে? তো এইখানে দেখতে পাচ্ছেন আপনার 8,000 টাকা দিয়েছে, তো এখানে আপনার 20,000 টাকা দিতে পারে, আপনি চাইলে আরও কম নিতে পারেন, ঠিক আছে? আপনার যেহেতু এক্সাম্পল 20,000 টাকা দিয়েছে, এখানে 8-এর উপরে ক্লিক করে 8,000 উপরে ক্লিক করলে এখানে অংশ চলে আসবে কিবোর্ড, আপনি কমিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এটা নিলাম, দেখতে পাচ্ছেন প্রসিড, এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে দেখাচ্ছে এখানে আমাদের 7,954 টাকা পাবো আমরা, ঠিক আছে? এখানে 46 টাকা ফি কেটে নিবে, টোটাল ফি কাটবে আপনার এখানে 119 টাকা, ঠিক আছে? 9% কমিশন। এখানে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু 14 তারিখে আমরা লোনটি নিয়েছি, দেখতে পাচ্ছেন প্রতি মাসের 14 তারিখে কিন্তু আমাদেরকে অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, 3 কিস্তিতে তারা এটা কেটে নিবে, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রসিডে আমরা ক্লিক করে দিব। আমি প্রসিডে ক্লিক করলাম। এখানে একটি ক্লিক করা দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে একটি টার্ম অ্যান্ড কন্ডিশন, ঠিক আছে? আমরা এটাকে অ্যাকসেপ্ট করে নিব, ঠিক আছে? এটাকে আমরা অবশ্যই পড়ে নিতে পারি চাইলে। তো আমি এটাকে অ্যাকসেপ্ট করে নিলাম। আমরা এই দেখতে পাচ্ছেন এরো চিহ্নেতে এখানে ক্লিক করে দিব। তো এখানে অ্যাকসেপ্ট করার পর দেখতে পাচ্ছেন আমাদের বিকাশে পিন নাম্বারটা যাচ্ছে, এখানে আমরা পিন নাম্বারটা দিয়ে দিব। তো আমি এখানে পিন নাম্বারটা দিয়ে দিলাম। পিন নাম্বারটা দিয়ে আমরা কী করবো, এখানে দেখতে পাচ্ছেন এরো চিহ্নটা, এই এরো চিহ্নটার উপরে আমরা ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিছু ইনফরমেশন দেখাচ্ছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন প্রতি মাসের 14 তারিখে কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, ঠিক আছে? তারপর কিন্তু এখান থেকে কেটে নিবে। এবার আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন tap and hold for get a loan, ঠিক আছে? তো এখান থেকে লোন নেওয়ার জন্য ট্যাপ করে ধরে রাখবো, আমরা ট্যাপ করে ধরে রাখলাম। চেপে ধরে রাখার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু ব্যালেন্সটা চলে আসছে, ঠিক আছে? লোনটা আমাদের কিন্তু সম্পূর্ণ সাকসেস চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখানে টাকা দেখাচ্ছে, টোটাল ব্যালেন্স দেখাচ্ছে, সকল কিছু কয়টার দিকে আনছে সব কিছু এখান থেকে দেখাচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তারপর আমরা কি করবো, এখানে গো টু হোম, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি মেসেজ চলে আসছে, ঠিক আছে? এই যে এই মুহূর্তে একটি মেসেজ দিয়ে দিয়েছে যে আমাদের লোনটি একবার সাকসেসফুলি হয়ে গেছে। তো এখন আমরা যাদের এরকম টাইপের চলে আসে তারা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন আমরা যে এই যে বিকাশের লোগোটা রয়েছে এখানে ক্লিক করবো, কর্নারে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তথ্য হালনাগাদ, ঠিক আছে? এই তথ্য হালনাগাদ কিন্তু আপনি এখানে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনারা কিন্তু নতুন করে দেখুন আমার কিন্তু এখানে কোনো তথ্য হালনাগাদ করা শেষ, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনি তথ্য হালনাগাদ করে নেবেন। হ্যাঁ, তো এটা কীভাবে করবেন আমি এই যে ভিডিও ডেসক্রিপশনে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখে দেখে আপনি করে নিতে পারেন। ছোট্ট একটি ভিডিও হবে।